অবশেষে ব্রাজিল জাতীয় দলে আসলো নতুন সুখবর। কার্লো আনচেলত্তি ফিরবে ব্রাজিল ডাগআউটে, এমনটাই দাবি করছে কিছু স্প্যানিশ গণমাধ্যম, যেখানে জানা গেছে ব্রাজিলের সাথে নতুন চুক্তি করতে আগ্রহী এই মাস্টারমাইন্ড। অন্যদিকে রিয়াল মাদ্রিদের সাথে ক্লাব বিশ্বকাপ তথা জুন মাস পর্যন্ত চুক্তি রয়েছে কার্লো আনচেলত্তির। সম্ভবত ক্লাব বিশ্বকাপ শেষে কার্লো আনচেলত্তির সাথে নতুন চুক্তি স্বাক্ষর করবে না ক্লাবটি, কারণ বিশ্বের সেরা ক্লাব হিসেবে এখন অনেকটাই হতাশাজনক পারফর্ম করতেছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে সেলেসাওরা তিতে চলে যাওয়ার পর থেকে দলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে পাওয়ার আগ্রহ প্রকাশ করেছে শুরু থেকেই। ফলে ব্রাজিল ডাগআউটে আসতে আগ্রহী রিয়াল মাদ্রিদের এই মাস্টারমাইন্ড। অন্যদিকে রিয়াল মাদ্রিদ দলের নতুন কোচ হিসেবে জাবি অ্যালোনসোকে দলে ফেরাতে ইচ্ছুক। জুন মাসে ক্লাব বিশ্বকাপ শেষে দলের সাথে চুক্তি শেষ হবে কার্লো আনচেলত্তির। নতুন চুক্তি না করলে কার্লো আনচেলত্তি ফিরবে ল্যাতিন আমেরিকায়, অর্থাৎ ব্রাজিল ডাগআউটে। অন্যদিকে রিয়ালের নতুন কোচ হবে জাবি অ্যালোনসো, তবে এটি নির্ভর করছে সিবিএফ কর্তৃপক্ষের উপর। সিবিএফ চাইলেই তবেই ব্রাজিলের কোচ হবে কার্লো আনচেলত্তি। তো দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিলের দায়িত্ব কি কার্লো আনচেলত্তি পাবে? তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।